Good morning family, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে প্রথমত ব্রাশ করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি কিন্তু শেয়ার করতে চলেছি আমি সারা দিনে কি কি করে থাকি কোচবিহারে থাকলে। তো চলো তোমরা কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। তো ব্রাশ করি, ফার্স্টে চা বসিয়ে দিয়েছি, আর এইদিকে একটুখানি চিয়া সিড ভিজানো ছিল, একটুখানি লেবু জলের মধ্যে দিলাম, আর তারপর ওটা খেয়ে নেবো, আর মধুও দেবো ওর মধ্যে। এদিকে তা করতে করতে চাটাও কিন্তু হয়ে গেছে। আর এই যে দেখো এই মধুটা কিনে নিয়ে আসা হয়েছে জিও মার্ট থেকে, ডাবরের আর কি, ভীষণ ভালো খেতে। তো ওই মধুটা দিয়েই প্রতিদিন মোটামুটি একটুখানি উষ্ণ জল খাওয়ার চেষ্টা করি সকালবেলাতে। আর দেখো ঘরের সামনে কি সুন্দর ওই কি ফুল বলে এগুলোকে, লিলি ফুল টাইপের বলে, লাল কালারের। তো যাই হোক ফুটেছিল। আর তারপর আমরা সাগরদিঘিতে হাঁটতে যাই, খুব বেশি দিন না, কি মানে মাঝে মধ্যে স্কিপও করে যাই, আবার যাই, এরকম করে থাকি। তো এখানে যেহেতু অনেকটা বেলা অবধি মানুষ হাঁটে, ওই জন্য অসুবিধাও হয় না, আর একটুখানি এক্সারসাইজও করি একটু ফাঁক পেলে। তো এখন হাঁটা কমপ্লিট, আর রোদও উঠে গেছে প্রচণ্ড, বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই যে ফুল তুলে নিলাম, আর সাথে হচ্ছে রান্না হবে আজকে, কিছু বাটা মাছ ছিল ঘরে, তো বাটা মাছের ঝোল হবে। আর বরের ডিউটি ছিল। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, এই ভিডিওটা ছিল কিন্তু ভোটের আগের, তখন ভোটের সমস্ত ডিউটি পড়ছিল সেই সময়কার। আর এখানে দেখো দুরকম ডাল ভেজানো ছিল, সেটা আমি পেস্ট করে নিয়েছি, মানে ওটা দিয়ে আমি আমার সকালের ব্রেকফাস্ট বানাবো। আর এদিকে রান্নাও হয়ে গেছে, এখানে কুমড়ো সেদ্ধ, তারপরে ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ আর মাছের ঝোল করা হয়েছে। বর খেয়েই কিন্তু বেরিয়ে যাবে ওর ডিউটিতে। আর ও এই ভোটের ডিউটি চক্করে কিন্তু অনেক সকাল সকাল বেরোতো। তো ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম, বাট এই ভিডিওটা কিন্তু আগে পোস্ট করা হয়নি, তো ভাবলাম চলো আজকে শেয়ার করিয়ে দিই। আর এইদিকে দেখো এই যে পেস্টটা বানিয়েছে, আমি ফার্স্ট টাইম খেলাম এটা, খুব একটা যে খারাপ লেগেছে বলবো না, আবার খুব একটা ভালোও লাগেনি, তবে ঠিক মতো বানাতে পারিনি, মানে ভাজতে পারিনি। আর এই যে একটু টক দই নিয়েছিলাম, এর সাথে খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল কম্বিনেশনটা, মানে ভীষণ হেলদি খাবার আর কি ওর জন্যই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বড় খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর আমারও কাজ মোটামুটি শেষ। তো বাসন টোসন সব অনেক কিছু জমেছিল সকাল থেকে, সেগুলো সব ধুয়ে মেজে নিচ্ছি। আর তারপরে সারাদিন কি কি করছি চলো সবটাই শেয়ার করছি। ও এত সকালে বেরোতো যে আমরা সাগরদিঘি থেকে হেঁটে এসে রান্নাটাই আগে বসাতে হতো, কোনো কাজই করতে পারতাম না ঘরের। ও বেরিয়ে যাওয়ার পরে সারাদিন তো আমি ফাঁকাই থাকি, তখন টুকটুক করে এই কাজগুলো করতাম, বিছানা গোছানো, ঘর গোছানো সব কিছু। তো ঝাড় ঝুড় দিয়ে নিলাম, আর বাসন টাসন তো সব ধোয়া হয়ে গেছে, গ্যাসও মোছা হয়ে গেছে, এদিকে ঘরটাও মুছে নিচ্ছি। আর স্নান করে এখন আমি পুজো করতে বসে গেছি। আর এই যে দেখো পরে দুধটা কিন্তু জাল দিয়েছিলাম, আর আমি আমার দুটো শাখাও একটু ভিজিয়ে রেখেছিলাম, মানে প্রচণ্ড নোংরা হয়েছিল এর জন্য, পরিষ্কার করবো এর জন্য।
বৃহস্পতিবার ছিল, এর জন্য ঘরে একটুখানি বৃহস্পতিবারের দিনকে একটু ভালো করে পুজো দেওয়া হয়, প্রতিদিনই দেওয়া হয় কিন্তু বৃহস্পতিবারে একটুখানি স্পেশাল। আর যাই হোক, স্নান করে আমি একটুখানি ক্রিম মাখছিলাম, আমার মায়ের সাথে কথা বলছিলাম, আর সাথে ওখানে একটুখানি ওয়ালনাট একটা খেয়ে নিচ্ছিলাম। আর এইদিকে এত গরম পড়েছে যে মানে আমাদের নদিয়ার থেকে অবশ্যই কম পড়েছে, কিন্তু আমি একটুখানি ডিটক্স ওয়াটার বানাচ্ছিলাম, ফার্স্ট টাইমই বানিয়েছিলাম, মানে খুব একটা খারাপ লাগেনি খেতে। তবে এই সমস্ত তো সত্যি আমি অভ্যস্ত নই, তো বানিয়ে দেখছিলাম, আমি একটা ভিডিওতে দেখলাম যে গরমে ওটা নাকি খুব উপকার। যাই হোক, দুপুরের লাঞ্চটাও কিন্তু হয়ে গেল। আর এই যে রাতের জন্য একটুখানি ওখানে ছোলার ডাল ভিজিয়ে রাখলাম। আর এই যে টক দইটা দেখছো, আমি দুধটা এত জাল দিয়ে মানে তৈরি করি, কিন্তু তবুও জল কাটে, মানে প্রচুর জল দেয় আর কি দুধে। যাই হোক, ডিটক্স ওয়াটারটা খেয়ে নিয়েছি খাওয়া দাওয়ার পরে। আর এখন বিকেল বেলাতে একটুখানি ফল খাবো, মানে আমি কি ফল খাবো সেটাই বুঝতে পারছি না। কমলালেবু রয়েছে, আপেল রয়েছে, তো ফাইনালি আপেলটাই খেলাম, কারণ বর খুব একটা আপেল খেতে পছন্দ করে না, আর আমি ভালোবাসি, ওই জন্য আপেলটাই শেষ করলাম। কমলালেবু খেতেও বেশি ভালোবাসে, থাক সেটা ওর সাথে কখনো খাওয়া হবে। আর এইদিকে 5:15 মতো বেজে গেছে ফল খেতে খেতে, তো ভাবছি একটুখানি হাঁটতে যাব সন্ধে টন্ধে দিয়ে। তো তার আগে একটু টিভি দেখতে দেখতে আমি একটুখানি চুলটাকে আঁচড়ে নিচ্ছিলাম। আর সারাদিন এইভাবে একা একা কাটাতে আমার বেশ একটু বোরই লাগে, কি করব বুঝে পায় না। সারাদিন ধরে মানে মাঝে মধ্যে একটু রাগও উঠে যায় এর জন্য, মানে একই রুটিন একই সব কিছু, ওই জন্য ভিডিও শ্যুট করতেও ভালো লাগে না। কিন্তু আমি ভেবেছিলাম যে আমি একটা এরকম শ্যুট করে রেখে দেবো, যেটা আমি পরে দেখলেও যেন বুঝতে পারি যে আমি কীভাবে এই দিনগুলো কাটিয়েছি। ও কত সকালে বেরিয়ে যায় আর আসে সেই সন্ধে রাতে, কোনো ঠিক নাই তার। তো চলো দেখতে থাকো ভিডিওটা। গুড ইভিনিং সবাইকে। এখন হচ্ছে সন্ধে 5:45 মতো বাজে, আর সন্ধ্যা এখন লাগেনি যদিও, তবুও সন্ধ্যে দিয়ে দিলাম, একটুখানি ধুনো দিলাম। আজকে বৃহস্পতিবার, আর একটু লেট করে আজকে হাঁটতে বেরোচ্ছি। বর বলেছিল যে 6টার সময় ফোন করতে পারি আমি যদি কাজ শেষ হয়ে যায়, আর 6টার পর হয়ে গেলে আর আশা নেই, মানে ওর তাড়াতাড়ি ফিরে আসার আশাটা নেই। তো এখন 5:45 বাজে, আর 15 মিনিট মতো সময় আছে, জানি না ও ফোন করবে কিনা, ফোনটা সাথে করে নিয়ে যাচ্ছি। 5:45টার দিকে বেরিয়েছিলাম, আর এখন 6:20 মতো বাজে। সাগর দিঘি দুপাক দিয়েছি, দিয়ে চলে এসেছি। প্রচণ্ড গরম, ঘেমেও গেছি। আর বর ফোন করেনি, এটারই সম্ভাবনা বেশি ছিল, কারণ প্রচণ্ড চাপ থাকে এই সময়। তো যাই হোক, হয়তো একটু দেরি করেই আসবে ও।
আর বর যেহেতু আসলো না, সন্ধেও হয়ে গেছে, ভাবলাম একটু চা করে খাই, মাথাটাও যন্ত্রণা করছে, তো একটু গ্রিন টি বানিয়ে নিয়েছিলাম। আর ওইদিকে দেখো ও ছোলার ডালটা সিদ্ধ করতে বসিয়েছিলাম, আর এখন কিন্তু ডালটা তৈরিও করে ফেলবো, কারণ রাত্রেবেলা এসে যেহেতু খাওয়া দাওয়া করবে, তো আমি আগে থেকে রেডি করে রাখছি ডালটা। আর এইদিকে কিন্তু আটাটাও মেখে রাখছি। আটা আমার দ্বারা যদিও ভালো মাখা হয় না, সত্যি বলতে আটা বর ভালো মাখতে পারে আমার থেকে, কিন্তু মানে আটা মাখলেই আমার সাথে নরম হয়ে যায় বেশি। যাই হোক, এদিকে ডালটা হয়ে গেছে, আর এইদিকে বড় কিন্তু চলে এসেছে। আর ঘরে না কোনো রকম সবজিও ছিল না, যেহেতু ও সময় পাচ্ছিল না বাজার যাওয়ার, যার জন্য কিন্তু বললো চলো আগে বাজারটাই করে আনি সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় বেরিয়ে গেছিলাম, টুকটাক কিছু সবজি নিয়েছি, কিছু ঘরের আনাজপত্র ছিল মুদিখানা দোকানের কেনা, সেগুলো নিয়েছি। আর তারপরে ভাবলাম ঠাকুরকে ধুনো দেওয়ার জন্য ওই যে নারকেলের ছোবড়া, এগুলো এখানে বিক্রি হয় আর কি। আমাদের ওখানে তো নারকেল কেটেই তৈরি হয়, কিন্তু এখানে তো আর নারকেল আমাদের বাড়িতে থাকে না, যার জন্য কিনতে হয়। তো এখানে এই যে এত কিছু কেনাকাটি হয়েছে। চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাও।